আপনি কি কখনো এমন কারো ভালোবাসায় পড়েছেন যে হয়তো আপনাকে অতটা গুরুত্ব দেয় না? আপনি হয়তো তাকে নিয়ে সবকিছু ভাবেন, কিন্তু সে কি আদৌ আপনাকে নিয়েই ভাবে? আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি স্পষ্ট ইশারার কথা বলবো যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন সে আপনাকে গুরুত্ব দেয় না। ভিডিওটা মন দিয়ে দেখবেন, কারণ সত্য সবসময় চোখে পড়ে না, কিছুটা অনুভব করতে হয়। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন আপনি কি ভাবেন। আর যদি এমন আরও বাস্তবধর্মী ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে কোনো ভিডিও মিস করবেন না। চলুন তাহলে শুরু করি। এক, যখন তার সময় থাকে সবার জন্য, শুধু আপনার জন্য না। এই ইশারাটা খুব সাধারণ হলেও এর ভেতরের সত্যিটা অনেক গভীর। আমরা যখন কাউকে গুরুত্ব দিই তখন ব্যস্ততার মধ্যেও তার জন্য কিছু না কিছু সময় বের করি, কিন্তু যখন কেউ আপনাকে গুরুত্ব দেয় না তখন সে সবার সঙ্গে সময় কাটালেও আপনার জন্য তার সময় নেই। এখন চলুন একটু গভীরে যাই। একজন মানুষ ব্যস্ত থাকতেই পারে, কিন্তু আমরা এমন অনেক ব্যস্ত মানুষকে দেখি যারা পরিবারের জন্য, প্রিয়জনের জন্য, এমনকি বন্ধুর জন্মদিনে সময় দেয়। কারণ ভালোবাসা মানেই সময় দেওয়া। সেখানে আপনি যদি দেখেন সেই মানুষটি সবার মেসেজের উত্তর দেয়, ফোন ধরে, বন্ধুদের সঙ্গে সময় কাটায়, সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, অথচ আপনার মেসেজ সিন করেও উত্তর দেয় না, আপনার ফোন ধরে না, তাহলে সেটা নিছক ব্যস্ততা না, বরং অবহেলা। আপনি যখন বলেন তুমি একটু কথা বলো, তখন সে বলে ভীষণ ব্যস্ত আছি, কিন্তু পরে দেখেন সে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছে, ফেসবুক লাইভে ছিল বা অন্য কাউকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন বুঝতে হবে তার সময় আছে, কিন্তু আপনার জন্য না। ভালোবাসা কোনো দিন সময় চায় না, ভালোবাসা নিজেই সময় তৈরি করে। কেউ যদি সত্যিকারের ভালোবাসে সে আপনার জন্য প্রতিদিন দুই মিনিট সময় বের করবেই। সে হয়তো খুব ব্যস্ত, কিন্তু একটা ছোট্ট ভালো আছো তো বলার সময় নিশ্চয়ই পাওয়া উচিত। আর যদি কেউ সেই ছোট্ট সময়টুকুও না দেয় তবে বুঝে নিতে হবে আপনি তার অগ্রাধিকার নন। আপনি ভাবেন সে হয়তো ক্লান্ত, হয়তো মানসিক চাপের মধ্যে আছে, কিন্তু নিজেকে প্রশ্ন করুন, সেই মানুষটি যদি অন্যদের সঙ্গে হাসে, সময় কাটায়, তাহলে আপনি কেন একা পড়ে থাকছেন? এই সময়গুলোতে আপনাকে ভাবতে হবে আপনি নিজেকে কতটা অপমানিত করে ফেলছেন একজন এমন মানুষের জন্য যে আপনাকে তার সময়ের যোগ্য মনে করে না। আপনি হয়তো ভেবেছেন ভালোবাসলে সব কিছু সহ্য করা যায়, কিন্তু ভালোবাসা মানে কখনোই নিজের সম্মান বিসর্জন দেওয়া না। তাই যখন দেখবেন সে সবার সঙ্গে কথা বলে, হাসে, সময় কাটায়, কিন্তু আপনার সঙ্গে সবসময় ব্যস্ততার অজুহাত দেয়, তখনই বুঝে নিতে হবে আপনি তার অগ্রাধিকার তালিকায় নেই। দুই, আপনার সমস্যাগুলোতে সে কখনোই আন্তরিকভাবে আগ্রহ দেখায় না। প্রেম বা সম্পর্ক মানেই কেবল খুশির সময় পাশে থাকা নয়, বরং কঠিন সময়েও একজন আরেকজনের পাশে দাঁড়ানোই হল প্রকৃত ভালোবাসা ও গুরুত্ব দেওয়ার নিদর্শন। কিন্তু যখন আপনি নিজের জীবনের সমস্যাগুলো তাকে বলেন আর সে সেগুলোকে গুরুত্ব না দিয়ে হালকাভাবে নেয় বা পাশ কাটিয়ে যায়, তখন সেটিই স্পষ্ট ইশারা, সে আপনাকে গুরুত্ব দেয় না। একটু গভীরভাবে চিন্তা করুন, ধরুন আপনি একটা মানসিক কষ্টে ভুগছেন, পরিবারের সমস্যা, কাজ নিয়ে হতাশা বা নিজের জীবনের কোনো কঠিন সিদ্ধান্ত নিয়ে চিন্তিত। আপনি ভাবলেন, চলো ওকে বলি, ও হয়তো কিছু বলবে, সান্ত্বনা দেবে। কিন্তু আপনি যখন নিজের মনের কথা খুলে বলেন, তখন সে শুধু শুনে বলে, আরে এসব কিছু না, ঠিক হয়ে যাবে। এরপর সে আর কিছু বলে না, আপনাকে বোঝার চেষ্টা করে না, না জিজ্ঞেস করে আপনি কেমন আছেন। এমনও হতে পারে আপনি যখন কিছু কষ্টের কথা বলেন, সে হঠাৎ বিষয় পাল্টে দেয়, আচ্ছা তুমি জানো আজকে আমি কি করলাম, অথবা বলে এসব কথা বলে এখন মুড খারাপ করো না। অথচ আপনার কষ্টটা তো ছোট ছিল না, কিন্তু তার কাছে সেটা কোনো বিষয়ই নয়। প্রেমে কিংবা ঘনিষ্ঠ কোনো সম্পর্কে তোমার কষ্ট মানেই আমার কষ্ট, এই অনুভূতিটাই সবচেয়ে জরুরি। যদি কেউ আপনাকে ভালোবাসে, তাহলে সে আপনার কষ্ট নিজের মনে অনুভব করবে, আপনাকে সান্ত্বনা দেবে, উৎসাহ দেবে, পাশে দাঁড়াবে। কিন্তু যার মনে ভালোবাসা নেই, সে এসব কষ্টের কথা শুনেও নির্লিপ্ত থাকবে। সে হয়তো বলবে, তুমি সবসময় কষ্টের কথাই বলো, অথবা তুমি পজিটিভ হতে শেখো। অথচ আপনি তো কেবল একজন আপন মানুষের সাহচর্য চাচ্ছেন। এমনকি কেউ কেউ সম্পর্কের প্রথম দিকে হয়তো একটু সহানুভূতি দেখায়, কিন্তু ধীরে ধীরে তাদের মুখোশ খুলে যায়। তারা আর আপনার আবেগ বুঝতে চায় না। তখনই বুঝে নিতে হবে আপনি একা ভালোবাসছেন, আর সে কেবল আপনার অস্তিত্ব সহ্য করছে। আর যদি আপনি বলেন, তুমি তো আমার কষ্ট বোঝো না, তখন সে বলে, তুমি সবসময় অভিযোগ করো। এই কথাটাই প্রমাণ করে সে আপনাকে বুঝতে চায় না, আপনাকে বুঝতে তার ইচ্ছাই নেই। ভালোবাসা মানে একে অপরকে বোঝার চেষ্টা। যদি সে আপনাকে বোঝার চেষ্টা না করে, তাহলে তা আর ভালোবাসা নয়, সেটা শুধুই সময় পার করা। তাই মনে রাখবেন, একজন যদি আপনার জীবনের সমস্যাগুলোকে গুরুত্ব না দেয়, আপনার আবেগকে হালকাভাবে নেয়, তাহলে সেটাই সবচেয়ে বড় প্রমাণ সে আপনাকে গুরুত্ব দেয় না। এমন কাউকে ধরে রাখার চেয়ে নিজেকে ভালোবাসা অনেক গৌরবের। তিন, আপনি ইচ্ছে করে যোগাযোগ না করলে সে কোনোদিনই আগ্রহ নেয় না। একটা সময় ছিল যখন সে আপনাকে দিনে তিনবার মেসেজ দিত, হুট করে ফোন করত, কি করছো বলে কথা শুরু করত। কিন্তু এখন আপনি যদি নিজে থেকে যোগাযোগ না করেন, তাহলে সে সারা দিন তো দূরের কথা, হয়তো কয়েকদিনও কোনো খোঁজ নেয় না। এটাই এক কঠিন সত্য যে আপনাকে গুরুত্ব দেয় না, তার পক্ষে আপনার খোঁজ না নেওয়াটাই স্বাভাবিক। এই ব্যাপারটা প্রথমে খুব অজানা থাকে। আপনি ভেবে বসেন হয়তো সে ব্যস্ত, হয়তো কিছু কারণে মনমরা হয়ে আছে, একটু সময় দিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু দিন যায়, সময় যায়, সে ঠিক হয় না, বরং আপনি ধীরে ধীরে একতরফা হয়ে যান। আপনি ভাবেন, আমি না লিখলে তো কথা বন্ধ থাকবে, আমি না বললে ও ফোন করবে না। এই চিন্তাগুলোই প্রমাণ করে আপনি একা টানছেন এই সম্পর্কটাকে। আর সে আপনাকে শুধু তখনই মনে করে যখন তার একাকিত্ব লাগে, প্রয়োজন পড়ে অথবা কাউকে দরকার হয়। এমন সম্পর্ককে ভালোবাসা বলা যায় না, কারণ ভালোবাসা মানে হচ্ছে উভয়ের সমান আগ্রহ। আপনি যখন নিজেকে বারবার ছোট করছেন শুধুমাত্র এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য, তখন আপনি নিজের আত্মমর্যাদাকেই ধ্বংস করছেন।
ভেবে দেখুন, আপনার বন্ধুরা, আপনার পরিবারের লোকজন আপনাকে প্রতিদিন না হলেও মাঝে মাঝে খোঁজ নেয়, কিন্তু যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সে যদি আপনার খোঁজ না নেয়, তাহলে সেটা আপনার প্রতি তার উদাসীনতাই প্রকাশ করে। কেউ যদি সত্যি আপনাকে মিস করে ভালোবাসে, তাহলে আপনি মেসেজ না দিলেও সে বলবে, আজ কথা হয়নি কেন, তুমি ঠিক আছো তো? এই কথাগুলোর মাঝেই থাকে গভীর ভালোবাসার ছোঁয়া। কিন্তু সেই মানুষটা যদি দিনের পর দিন আপনার খোঁজ না নেয় আর আপনি যদি টেক্সট না করেন, তাহলে কথা বন্ধ হয়ে যায়, তাহলে সেটা একেবারে পরিষ্কার, সে আপনাকে হারানোর ভয়ও পায় না। একটা কথা মনে রাখবেন, যে মানুষ আপনাকে হারানোর ভয় পায় না, সে কখনোই আপনাকে গুরুত্ব দেয় না। এই রকম পরিস্থিতিতে আপনার কাজ হলো নিজেকে সম্মান দেওয়া। বারবার মেসেজ করে, ফোন করে নিজেকে ছোট করা বন্ধ করুন। যে মানুষ আপনাকে নিজের মতো করে ভালোবাসতে পারে না, তাকে আপনার সময় দেওয়া মানে নিজের জীবনের মূল্যবান সময় নষ্ট করা। নিজেকে প্রশ্ন করুন, আমি যদি বন্ধ করে দিই যোগাযোগ, তাহলে সে নিজে থেকে এগিয়ে আসবে? যদি উত্তর হয় না, তাহলে বুঝে নিন আপনি তার জীবনে গুরুত্বপূর্ণ নন। চার, আপনি কষ্ট পেলে সে তা বুঝতে চায় না, বরং আপনাকেই দোষ দেয়। একজন মানুষ যখন কাউকে ভালোবাসে, তখন সে সেই প্রিয় মানুষের কষ্ট বোঝার চেষ্টা করে। সে পাশে থাকে, সান্ত্বনা দেয়, কিংবা কিছু না পারলেও অন্তত শুনে বুঝতে চায় কোথায় কষ্ট, কেন কষ্ট। কিন্তু আপনি যদি এমন কারো ভালোবাসায় থাকেন যে আপনার কষ্টকে গুরুত্ব না দিয়ে বরং উল্টো আপনাকেই দোষ দেয়, তাহলে বুঝে নিন সে আপনাকে মোটেও গুরুত্ব দেয় না। এই ঘটনা অনেকের জীবনে ঘটে, বিশেষ করে প্রেম বা দাম্পত্য সম্পর্কে। আপনি হয়তো দিনভর কষ্টে থেকেছেন, মন খারাপ, কাজের চাপ, পারিবারিক সমস্যা, মানসিক অস্থিরতা। এরপর হঠাৎ কথা বললেন তার সঙ্গে, একটু সময় চাইলেন, একটু ভালোবাসার শব্দ শুনতে চাইলেন। কিন্তু সে কি করল? সে বলল, তুমি তো সবসময় মন খারাপ করে রাখো। অথবা বলল, তোমার এসব সমস্যা শুনতে শুনতে আমার নিজের মুড খারাপ হয়ে যায়। কি মনে হলো আপনার? যেন আপনি ভুল করছেন কষ্ট পেয়ে, যেন আপনার দুঃখ প্রকাশ করাটাই একটা অপরাধ। এমন মানুষ কখনোই আপনাকে ভালোবাসে না, ভালোবাসার অভিনয় করে মাত্র। কারণ কেউ যদি ভালোবাসে, তাহলে আপনার চোখের জলকে ছোট করে দেখে না। কেউ যদি গুরুত্ব দেয়, তাহলে আপনার কষ্টে ভেঙে পড়ে, আপনাকে বাঁচানোর চেষ্টা করে। অনেক সময় এমনও দেখা যায়, আপনি হয়তো কোনো বিষয়ে বিরক্ত বা আহত। আপনি বললেন, তুমি কালকে কথা রাখোনি, আমার খুব খারাপ লেগেছে। তখন সে আপনার অনুভূতি বুঝবে না, উল্টো বলবে, তুমি এত সেন্সিটিভ কেন, তুমি ছোট ছোট বিষয়ে রাগ করো কেন? মানে আপনি কষ্ট পেলেন, কিন্তু দোষটা হলো আপনার। এভাবে একটা সময় আপনি নিজের কষ্ট গোপন করতে শিখে ফেলেন, কারণ আপনি জানেন বললেও লাভ নেই, সে বুঝবে না, বললেই উল্টো অভিযোগ শুনতে হবে। এই জায়গাটায় সম্পর্ক মরে যায়। মানুষ তখনই গুরুত্ব দেয় যখন তার চোখে আপনি গুরুত্বপূর্ণ। আপনার অনুভব, আবেগ, কষ্ট এসব তখনই কারো জন্য গুরুত্বপূর্ণ হয় যখন সে আপনাকে জীবনের অংশ মনে করে। কিন্তু যদি কেউ আপনার আবেগ নিয়ে খেলতে চায়, তাহলে সে কখনোই আপনাকে গুরুত্ব দিচ্ছে না। আপনার উচিত তখন নিজেকে গুছিয়ে নেওয়া, এমন সম্পর্ক থেকে নিজেকে আলাদা করে নেওয়া যেটা আপনাকে কষ্টের জন্য দায়ী করে, ভালোবাসার বদলে অপমান দেয়। আপনি মানুষ, আপনার অনুভূতি আছে, আপনি কষ্ট পেলে সেটা প্রকাশ করাটা একদম স্বাভাবিক। কিন্তু কেউ যদি বারবার সেই কষ্টকেই তুচ্ছ করে, তাহলে সেটা স্পষ্ট ইঙ্গিত আপনি তার কাছে মূল্যহীন। পাঁচ, আপনি তার জীবনে থাকলেও সে আপনাকে নিয়ে কোনো ভবিষ্যৎ ভাবেনি। ভালোবাসা মানে কেবল এখনকার মুহূর্তে ভালোবাসা নয়, বরং ভবিষ্যতের স্বপ্ন দেখা, ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে স্থান দেওয়া। যখন কেউ সত্যিই আপনাকে ভালোবাসে, তখন সে ভবিষ্যৎ নিয়ে ভাববে, বলবে আমরা একসাথে করব, তুমি পাশে থাকবে, আমি করব, ভবিষ্যতে একসাথে কিছু করব, এই কথাগুলো হবেই। কিন্তু আপনি যদি এমন একজনের সঙ্গে থাকেন যে সবসময় শুধু আমি, আমার, আমার ভবিষ্যৎ এসব নিয়ে কথা বলে, আর কখনোই আমরা বলে না, তাহলে বুঝে নিন সে আপনাকে গুরুত্ব দেয় না। মনে করুন আপনি বললেন, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? সে বলল, আমি হয়তো দেশের বাইরে যাব, পড়াশোনা করব, চাকরি করব। আপনি শুনলেন, কিন্তু খেয়াল করলেন কোথাও আপনি নেই। সে হয়তো বলেও, দেখা যাক ভবিষ্যতে কি হয়, এখন এসব ভেবে লাভ নেই। এভাবে সে বিষয়টা এড়িয়ে যায়। আবার কখনো কখনো আপনি যদি ভবিষ্যতের কিছু বলতে চান, যেমন চলো একসাথে একটা কিছু শুরু করি, বা তুমি কি ভাবো আমাদের সম্পর্ক নিয়ে, তখন সে বলে, তুমি এত সিরিয়াস কেন, এখন তো সময় হয়নি ভাবার। অথচ সময় পেরিয়ে যাচ্ছে, সম্পর্ক চলছে মাসের পর মাস, কখনো বা বছরের পর বছর, তবুও সে আপনাকে নিজের ভবিষ্যতের অংশ করে না। কারণটা খুব সহজ, আপনি তার জীবনে একটা বিকল্প, একটা সময় কাটানোর মাধ্যম মাত্র। যদি আপনি চলে যান, সে হয়তো কষ্ট পাবে না বা সহজেই অন্য কাউকে খুঁজে নেবে, কারণ সে আপনাকে জীবনের গভীরে স্থান দেয়নি। ভালোবাসা শুধু আজ নয়, ভালোবাসা মানে ভবিষ্যতের স্বপ্ন। যে মানুষ আপনাকে তার আগামী দিনের ছায়াতলে রাখতে চায় না, সে আপনাকে বর্তমানেও পুরোপুরি গ্রহণ করেনি। তাই আপনাকে ভাবতে হবে, আপনি এমন একজনের সঙ্গে থাকবেন কেন যার চোখে আপনি শুধু একটা এই মুহূর্তের মানুষ, যাকে আপনি নিজের ভবিষ্যতে ভাবেন, অথচ সে আপনাকে কোনো ভবিষ্যতের পরিকল্পনাই রাখে না। যদি সে আপনাকে গুরুত্ব দিত, তাহলে আপনাকে ছাড়াই কোনো ভবিষ্যৎ কল্পনা করতেই পারত না। জীবনে অনেক সময় আমরা এমন মানুষকে ভালোবাসি যারা আমাদের গুরুত্ব দেয় না। আমরা প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তাদের ভালো রাখতে চেষ্টা করি, অথচ তারা কখনো আমাদের অনুভব করে না, বুঝতে চায় না, স্বপ্নে রাখে না। তাই আজ একটা জিনিস মনে রাখুন, ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সেটা দুইজনের মধ্যে সমানভাবে ভাগ হয়। কিন্তু যদি আপনি একা টানেন, একা ভালোবাসেন, একা কাঁদেন, আর সে শুধু চুপ করে দেখে, তাহলে সেই সম্পর্ককে ভেঙে ফেলুন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি দামি, আপনি মূল্যবান, আপনি এমন কারো ভালোবাসা পাওয়ার যোগ্য যে আপনাকে গুরুত্ব দেয়, আপনাকে নিজের স্বপ্নের অংশ বানায়।